ফিলিস্তিনে গণহত্যা শুরুর পর থেকে এমন সব পশ্চিমা ব্র্যান্ড বর্জনের ডাক উঠেছিল যারা কিনা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করে। কোকাকোলা এমনই একটি ব্র্যান্ড যারা ইসরায়েলের পক্ষে নানা ধরনের পদক্ষেপ গ্রহণের কারণে বারবার বয়কটের শিকার হয়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নির্মিত একটি বিজ্ঞাপনকে কেন্দ্র করে কোকাকোলা বয়কটের বিষয়টি আবারও নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে।
কেন?
ওই বিজ্ঞাপনে বলা হয়,
কি হলো কোক মোটেও ওই জায়গার না।
এখানে ওই জায়গা বলতে স্পষ্টতই ইসরায়েলকে বোঝানো হয়েছে। এছাড়া ওই বিজ্ঞাপনে এটাও দাবি করা হয় যে ফিলিস্তিনে কোকাকোলার কারখানাও রয়েছে। কোকাকোলার সাথে ইসরায়েলের সম্পর্ক আছে কি না তা নিয়েই আলোচনা করা হবে জিজ্ঞাসার আজকের পর্বে। প্রায় 150 বছর আগে প্রবর্তন হওয়া কোকাকোলা কোম্পানি 1968 সালে ইসরায়েলে একটি বোতলজাতকরণ কারখানা প্রতিষ্ঠার মাধ্যমে ইসরায়েলে তাদের কার্যক্রম শুরু করে। কোকাকোলার এই পদক্ষেপ তৎকালীন মধ্যপ্রাচ্যে ব্যাপক অস্থিরতার সৃষ্টি করে। ইসরায়েলে ব্যবসায়িক কার্যক্রম চালানোর প্রতিবাদে 1968 সালেই আরব লীগ কোকাকোলাকে বয়কট ঘোষণা করে, যা 1991 সাল পর্যন্ত স্থায়ী ছিল। এই 23 বছর বেশ কিছু আরব দেশে কোকাকোলা বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, যে কারণে কোকাকোলা মধ্যপ্রাচ্যের বড় একটি মার্কেট শেয়ার হারায়। তবুও সময়ের সাথে সাথে কোকাকোলা ইসরায়েলে ব্যাপক বিনিয়োগ করেছে এবং ইসরায়েলের কোমল পানীয় মার্কেটের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ফিলিস্তিনের ভূখণ্ড আতারতে কোকাকোলা একটি কারখানা প্রতিষ্ঠিত করেছিল। আতারত ফিলিস্তিনের ভূখণ্ড হলেও ইসরায়েল অঞ্চলটি দখল করে নিয়েছে। কোকাকোলা ইসরায়েলের এই দখলদারিকে মুনাফা অর্জনের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। যদিও অবৈধভাবে দখলকৃত অঞ্চলে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এছাড়া একটি প্রতিবেদন থেকে দেখা যায়, কোকাকোলা 2015 সালে ইমত্রিৎজু নামে একটি ইহুদিবাদী বেসরকারি প্রতিষ্ঠানকে 50,000 শেকেল অর্থ সহায়তা দেয়। ইসরায়েলের স্বার্থরক্ষা তথা ইহুদিবাদ প্রতিষ্ঠা করাই ইমত্রিৎজু এর প্রধান লক্ষ্য। 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনে হামলা করেছিল, তখন মানবাধিকার লঙ্ঘনের কারণ দেখিয়ে কোকাকোলা সমগ্র রাশিয়া থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছিল। কিন্তু ইসরায়েল, ফিলিস্তিন তথা গাজায় তার থেকে কয়েক গুণ বেশি মানবাধিকার লঙ্ঘন করলেও কোকাকোলা এ ধরনের কোনো পদক্ষেপ কখনোই নেয়নি। কোকাকোলা যে ইহুদিবাদীদের সমর্থন করে তার আরও বিস্তারিত আলামত রয়েছে।
কোকাকোলা সর্বপ্রথম 1998 সালে ফিলিস্তিনের পশ্চিম তীরের রামাল্লায় একটি বোতলজাতকরণ কারখানা স্থাপন করে। কোকাকোলার এই কারখানা স্থাপিত হয়েছিল ফিলিস্তিনের কোম্পানি ন্যাশনাল বেভারেজ কোম্পানির সাথে যৌথ উদ্যোগে। ন্যাশনাল বেভারেজ কোম্পানি বা এনবিসি এর মালিক হলেন জাহি খরি নামের একজন মার্কিন ফিলিস্তিনি খ্রিস্টান। যদিও কোকাকোলা সবসময় বলে এনবিসি একটি স্বাধীন কোম্পানি, কিন্তু বাস্তবে তারা কোকাকোলার সাথে চুক্তির মাধ্যমেই পরিচালিত হয়। জাহি খরি 25 বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনে কোকাকোলার বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কোকাকোলা তাদের ওয়েবসাইটে এই দাবিও করে যে এনবিসি এর সাথে সম্মিলিতভাবে তারা গাজা স্কুল পরিচালনা, রোজা ইফতার বিতরণ সহ নানা ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। ফিলিস্তিনে বর্তমান কোকাকোলার 4টি বোতলজাতকরণ কারখানা এবং 3টি সরবরাহ কেন্দ্র রয়েছে। 2017 সালে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল বেশ কিছু ইসরায়েলি কোম্পানিকে কালো তালিকাভুক্ত করেছিল। এর কারণ এসব কোম্পানি ইসরায়েলের অবৈধভাবে দখলকৃত ফিলিস্তিনের ভূমিতে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করেছিল। সেই তালিকায় কোকাকোলা ইসরায়েলের নামও অন্তর্ভুক্ত ছিল, যদিও তাদের প্রকাশিত সর্বশেষ কালো তালিকা থেকে কোকাকোলার নাম বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশে প্রচার হওয়া সাম্প্রতিক বিতর্কিত বিজ্ঞাপনে ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ না করলেও ওই জায়গা বলে সম্বোধন করে।
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন সুলতান যে বললো।
কিন্তু অতীতে কোকাকোলা ফিলিস্তিনের নামও মুখে আনতে চায়নি।
কোক ওই জায়গার?
ইতিপূর্বে কোকাকোলার শেয়ার এ কোক নামক ক্যাম্পেইনে বিভিন্ন জনপ্রিয় নাম বোতলে প্রিন্ট করে বাজারজাত করেছিল। এছাড়া যে কেউ চাইলে কোকাকোলার ওয়েবসাইট থেকে নিজেদের পছন্দমতো ডিজাইন এবং নাম দিয়ে কোকাকোলার বোতল তৈরি করে নিতে পারত। কিন্তু সেই ক্যাম্পেইনে প্যালেস্টাইন নামটি কোকাকোলা কোম্পানি ব্লক করে রেখেছিল। ফিলিস্তিনের নাম বোতলে কাস্টমাইজ করতে চাইলে ইরোর মেসেজ দেখাতো। ফিলিস্তিনের নাম ব্লক করা থাকলেও ইসরায়েলের নাম চাইলেই বোতলে প্রিন্ট করে নেওয়া যেত। একই সাথে তারা বেশ কিছু ইসলামিক শব্দ সেই ক্যাম্পেইনে কালো তালিকাভুক্ত করেছিল। যেমন ওই ক্যাম্পেইনে মুহাম্মদ নাম লিখে কোনো বোতল কাস্টমাইজ করা যেত না, অথচ মুহাম্মদ বিশ্বব্যাপী একটি জনপ্রিয় ইসলামিক নাম। কোকাকোলা যেহেতু আগে থেকেই ফিলিস্তিন, মুহাম্মদ সহ বিভিন্ন ইসলামিক নাম কালো তালিকাভুক্ত করেছিল, তা থেকে এটা আরও সহজেই কোকাকোলার ইসলাম বিদ্বেষী মনোভাবের ব্যাপারটি পরিষ্কার করে।
কোকাকোলার মতো বৈশ্বিক একটি কোম্পানিকে বয়কটের ফলে কোকাকোলার মূল কোম্পানি কি সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হচ্ছে, নাকি বাংলাদেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ছে, তা নিয়ে একটি বিতর্কর সৃষ্টি হয়েছে। কয়েক বছর আগে ইসরায়েলের গাজায় হামলা চালানোর পর মালয়েশিয়ানরা ব্যাপকভাবে কোকাকোলা বয়কট করেছিল। তখন কোকাকোলা বলেছিল এই বয়কটের মাধ্যমে শুধুমাত্র মালয়েশিয়ার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, কারণ কোকাকোলা একটি গ্লোবাল ব্র্যান্ড হলেও সকল বোতলজাতকরণ কার্যক্রম স্থানীয়ভাবেই হয়ে থাকে। আন্তর্জাতিক কোনো ব্র্যান্ড বয়কটের শিকার হলে কিভাবে ক্ষতিগ্রস্ত হবে তা নির্ভর করে কোম্পানি কিভাবে পরিচালিত হয়। এই বিষয়টিকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত, কোম্পানি নিজেরাই কার্যক্রম পরিচালনা করে। দ্বিতীয়ত, স্থানীয় কোম্পানির কাছে ফ্রাঞ্চাইজি বিক্রি করে। প্রথম ক্ষেত্রে মূল কোম্পানির লাভ বলতে তাদের সকল শাখার লাভের সমষ্টিকে বোঝায়। তাই যদি কিছু শাখা লাভ করতে না পারে তাহলে মূল কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয় ক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ীর মূল কোম্পানির ট্রেডমার্ক ব্যবহারের কারণে নির্দিষ্ট একটি পরিমাণ অর্থ প্রদান করতে হয়। এক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ীর লাভ বা ক্ষতি যাই হোক না কেন তাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মূল কোম্পানিকে দিতেই হবে। অর্থাৎ সেক্ষেত্রে বয়কটের কোনো প্রভাব মূল কোম্পানির ওপর পড়বে না। এতে শুধুমাত্র ওই স্থানীয় ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হন। কোকাকোলা ছাড়াও ম্যাকডোনাল্ডস, স্টারবাকস, ডমিনোসের মতো খাদ্যদ্রব্য প্রতিষ্ঠানগুলো এবং ফেসবুক, মাইক্রোসফট, গুগল, এইচপি সহ বেশ কিছু প্রযুক্তি প্রতিষ্ঠান বয়কটের ডাক বর্তমান বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। এর কারণ হলো এসব কোম্পানিগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সমৃদ্ধ করে, আর সেই অর্থ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অস্ত্রসহ নানা ধরনের প্রযুক্তি সহায়তা দিয়ে থাকে, যা দিয়ে ইসরায়েল ফিলিস্তিনে জাতিগত নিধন চালিয়েই যাচ্ছে। তাই ইসরায়েলের প্রতি সহমর্মিতা দেখানো প্রতিষ্ঠানগুলো বয়কটের মধ্য দিয়ে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকার অর্থনীতিকে দুর্বল করে দেয়াই বয়কটের মূল উদ্দেশ্য। পেপসি, কোকাকোলার মতো বৈশ্বিক কোমল পানীয় বয়কটের পর বিভিন্ন স্থানীয় কোমল পানীয় ব্র্যান্ডগুলো নতুন করে বেভারেজ ইন্ডাস্ট্রির মার্কেট শেয়ারে ভাগ বসাতে শুরু করেছে। বাংলাদেশে বর্তমানে পেপসি, কোকাকোলার বিকল্প হিসেবে দেশীয় ব্র্যান্ড মোজো খাওয়ার প্রতি উৎসাহী হয়ে উঠেছে, যার ফলে বিগত কয়েক মাসে মোজোর মার্কেট শেয়ার অনেক বেড়ে গেছে। এমনকি মোজো ফিলিস্তিনকে সহায়তা করার প্রচারণা চালিয়ে তারা আরও বেশি বাজার ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সত্যিকারের অর্থে আপনি যে ব্র্যান্ডেরই কোমল পানীয় পান করেন না কেন, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। যে ধরনের ক্ষতিকর উপাদান দিয়ে কোমল পানীয় তৈরি করা হয় তা জানার পর একজন সচেতন মানুষ কখনোই আর কোনো ধরনের কোমল পানীয় পান করতে চাইবেন না।
সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় যে আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক তা জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। আমাদের নিজেদের ক্ষতির দিক বিবেচনা করলে ইসরায়েলের সাথে কোকাকোলার সম্পর্ক থাকুক বা না থাকুক, ফিলিস্তিনে কোকাকোলার কারখানা থাকুক বা না থাকুক, মূল কথা হলো আমাদের সকলেরই এই ধরনের কোমল পানীয় বর্জন করা উচিত।